HS 2025 ছাত্রছাত্রীদের পরীক্ষা একেবারে সামনে, সবার মনে একটা ভয়, এটা আমাদের সময়েও ছিল যে ইংরেজি পরীক্ষায় একটা সবার ভয় থাকে। আমি আজকে তোমাদের এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম ইংরেজিতে নাম্বার পাওয়া কেন সোজা। আজকে তোমাদের বলছি যে কোথাও যাওয়ার আগে আমাদের কিন্তু আগে ভালো করে জেনে যেতে হবে পরীক্ষায় যাওয়ার আগে অ্যাকচুয়ালি যে পোর্শানগুলো রয়েছে সেইগুলো আমরা কোনটায় কত সময় দেবো। টোটাল যে আমাদের 180 মিনিট রয়েছে আর এতগুলো যে আমাদের পোর্শান রয়েছে MCQ, SCQ, broad, unseen, grammar, writing, এই যে নাম্বার টোটাল 80 নাম্বার, আমরা অ্যাকচুয়ালি কতটায় মানে কোন বিভাগটায় কত অ্যাকচুয়ালি আমাদের সময় দেওয়া উচিত, এটা কিন্তু আমাদের আগে থেকে না জেনে গেলে পরীক্ষার হলে কিন্তু আমাদের একটু অসুবিধা হয়ে যায়। এছাড়াও কোনটার পর কোনটা অ্যাকচুয়ালি করা উচিত, করলে সেটা আমাদের একটু সাহস যোগাবে বা আমাদেরকে একটু সময় কম মানে করতে একটু সক্ষম করবে। এই জন্যে আজকে তোমাদের টাইম ম্যানেজমেন্ট HS পরীক্ষা ইংরেজিতে কীভাবে করতে হবে সেটা একটু বোঝাচ্ছি, এবং অবশ্যই তোমাদের এমসিকিউ আর এসএকিউ কীভাবে পরীক্ষায় আসে অর্থাৎ তার যে শিটগুলো সেগুলো একটু দেখাচ্ছি। তোমরা টোটাল ধারণা পাবে এমসিকিউ করা মানে আগের থেকে তোমাদের যে এখন একটু সহজ করেছে এমসিকিউর ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা ভুল হলেও কেটে করতে পারবে, সেগুলো আমি বলছি। প্রথম যেটা তোমাদেরকে আমি ওই এমসিকিউর ক্ষেত্রেই বলছি, তোমাদের দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কিভাবে তোমাদের এমসিকিউ পোর্শনটা, কোয়েশ্চেন নাম্বার 1 প্রথম এমসিকিউ থাকে, দাগ নাম্বার দেয়া থাকে, পাশে পরিষ্কার লেখা আছে দেখো যে অপশান দিতে হবে, এখানে কোনো টোটাল উত্তর লিখতে হবে না, শুধু অপশানটা দিবে, দাগ নাম্বারের সোজা তার অপশানটা লিখবে। যদি সাপোজ অপশানটা ভুল হয়ে যায় একটা দাগ দিয়ে অপশানটাকে কেটে তার সাইডে আবার তোমরা লিখতে পারো। এটা হচ্ছে এমসিকিউ। এবারে দেখো এসএকিউর ক্ষেত্রে এসএকিউর যে বা কীভাবে পড়বে পরীক্ষায় সেটা দেখো আমি স্ক্রিনে দিয়েছি। এইটার ক্ষেত্রে তোমরা এসএকিউতে টোটাল একদমই কোশ্চেন নাম্বার অর্থাৎ দাগ নাম্বার অনুযায়ী বাম পাশে দেওয়া আছে, ওই দাগ নাম্বারের সোজাসুজি কিন্তু তোমাদের অ্যান্সারগুলো লিখতে হবে। যদি কোনো মানে হচ্ছে এসএকিউ ভুল হয়ে যায়, পুরো ঘরটা হয়তো কাটাকাটি হলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি লেখার জায়গা পাবে না। তবে যদি ওইটাই তোমরা লিখতে চাও তাহলে অবশ্যই তোমাদের যে মেইন পেপার যখন পরীক্ষায় ঢুকছো তার আগে একটা দাগ নাম্বার দিয়ে সেটা লিখবে, নাহলে কিন্তু তোমরা একটা দাগ ভুল হয়ে গেলে কাটাকাটি করে ভর্তি করে দিলে ওই ঘরে তুমি আর লেখার সুযোগ পাচ্ছ না, অর্থাৎ ওই কোয়েশ্চেনটা লিখতে পারছো না। এই জন্যে অবশ্যই যেটা মাথায় রাখবে, কোয়েশ্চেন পেপার যখন আগে তোমরা পাবে সেই কোয়েশ্চেন পেপারটা আগে খুঁটিয়ে পড়বে, একটু সময় নিয়ে খুঁটিয়ে পড়ে কোনগুলো কোনগুলো করবে আগে কিন্তু দাগাবে, এইটা কিন্তু তোমরা ভুলবে না। আগে কোয়েশ্চেন সিলেক্ট করবে যে কোনগুলো করবে, তাহলে কিন্তু পরীক্ষা করতে গেলে মানে দিতে গেলে সময়টা ম্যানেজমেন্টও ভালোভাবে হবে এবং তুমি বুঝতে পারবে যে আমি কোনগুলো আগে করব। সবসময় আর একটা জিনিস মাথায় রাখবে, কোয়েশ্চেন কিন্তু কখনো ছেড়ে আসবে না।
একটু হলেও যে ভাগ ভাগ কোয়েশ্চেন, ধরো একটা 6 নম্বরের প্রশ্নে তার 1 + 2 + 2 + 1 আছে, তুমি ধরো একটা 2 বা একটা 1 পারলে না, তাহলে বাদ বাকিগুলো তোমরা কিন্তু অবশ্যই বুলেট দিয়ে কিন্তু করে আসবে, ভাগ ভাগ করে প্রতিটা প্যারা প্যারা করে প্রতিটা ভাগ আলাদা আলাদা করে কিন্তু করবে একটা কোয়েশ্চেনে, যেগুলো ভাগ ভাগ প্রশ্ন। এটা আগেও আমি কিন্তু বলেছি। মাথায় রাখবে, আগে প্রশ্নপত্র পেলে আগে কোয়েশ্চেন কিন্তু সিলেক্ট করবে একদমই ধীরধৈর্যভাবে যে এইগুলো আমি করব, তারপরে কিন্তু করা শুরু করবে। এবারে তোমাদেরকে আমি যেটা বললাম, আমি এমসিকিউ এসিকিউ বললাম, কোয়েশ্চেন সিলেকশান বললাম। এবারে আমাদের কোনটার মানে সময় কোনটা দেওয়া উচিত, কতটা কত সময় অ্যাকচুয়ালি আমাদের কোনটাই দেওয়া উচিত, বেশি দিয়ে দিলে কিন্তু অন্যটাই সময় কম পেয়ে যাবে। কোনটা কতটা দেওয়া উচিত বা সময় বাঁচিয়ে আমাদের কোনটা কোনটা একটু কাজে লাগাতে হবে, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলছি, একটু মন দিয়ে শোনো। দেখো তোমাদের যে এমসিকিউ পোর্শনটা 12 নাম্বার আছে, এগুলো আমাদের খুবই ইজি পড়ে। আর এইখানে তোমরা কিন্তু 15 মিনিটের বেশি সময় দিলে কিন্তু তোমরা ভুগবে। 15 মিনিট হাই মানে হার্ডলি দিতে পারো, তার থেকে 10 মিনিটে হয়ে যাওয়া উচিত। আমি তবুও যেহেতু অপশানগুলো ভালো করে পড়ে আমাকে 12-র 12ই পেতে হবে, ভালো করে করার জন্য আমি 15 মিনিট দিলাম। এসএকিউর ক্ষেত্রে তোমরা একই রকম এখানে 8 নাম্বার থাকে, প্রায় 2 মিনিট করে একটা একটা এসএকিউর ক্ষেত্রে আমি এখানেও 15 মিনিট তোমরা কিন্তু পাবে। এইবারে দেখো এই ব্রড কোয়েশ্চেন, তোমাদের টোটাল ব্রড কোয়েশ্চেন যে থাকে 5, সেই প্রতিটা ব্রড কোয়েশ্চেনে তোমরা 15 মিনিট করে, অর্থাৎ টোটাল 75 মিনিটস কিন্তু তোমরা এখানে দিতে পারবে। অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট কিন্তু তোমাদের এখানেই যাবে, ব্রড কোয়েশ্চেনেই কিন্তু যাবে, কারণ 5টা আছে ব্রড প্রশ্ন। এবারে আনসিনের ক্ষেত্রে তোমরা এখানে অবশ্যই 30 মিনিট দিতে হবে, কারণ আনসিন পড়ার ব্যাপার আছে। 2 থেকে 3 টাইমস আনসিনটা একটু ভালো করে পড়ে কোশ্চেন আমাদেরকে করতে হবে, এই জন্যে এখানে 30 মিনিট আমাদের লাগবে। গ্রামার পোর্শনটা তোমাদের 15 মিনিট, 10 মার্কের, এগুলো সোজা প্র্যাকটিস করে গেলে ওর মধ্যেই পাবে। 15 মিনিটের বেশি লাগা উচিত নয় যারা প্র্যাকটিস করবে, বেশি লাগালে কিন্তু অন্যগুলোই কোনো সময় কমে যাবে। এবারে রাইটিং ক্ষেত্রেও তোমাদেরকে ওখানে 30 মিনিট দিলাম। টোটাল যদি তোমরা দেখো 180 মিনিট কিন্তু হয়ে গেছে। তাহলে এবারে যেটা তোমরা করবে সেটা মাথায় রাখবে যে কোনটার পর কোনটা অ্যাকচুয়ালি আমাদেরকে করা উচিত, কোনটার পরে কোনটা। সবসময় তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন নাম্বার 1 বলে তোমাদেরকে স্যাম্পেল দেখালাম, প্রথমে এটা থাকে, এটা প্রথমে করে নাও।
এটা করে নাও, এসএকিউ এরপরে করে নাও, যতগুলো পারলে। আমি বলছি যদি এসএকিউ সাপোজ ধরলে 8টার মধ্যে তুমি 5টা পারলে, তাহলে 5টাই আগে করে নাও, 3টা থাক, ওটা নিয়ে ভাবার দরকার নেই। আগে যেগুলো জানা কোয়েশ্চেন সেগুলো আগে তুমি আগে করে নাও। এরপরে তুমি ব্রড কোয়েশ্চেনে ঢুকলে, ব্রড কোয়েশ্চেনে সাপোজ আমি দেখলাম যে তুমি এখানে দুটো কি তিনটে পাচ্ছ, আমি সাপোজ ধরে নিলাম দুটো কি তিনটে তুমি পাচ্ছ, আর দুটো কি তিনটে তুমি পাচ্ছ না, সেক্ষেত্রে তুমি ওখানে বসে থাকবে না, ওখানে নিয়ে বেশি ভাববে না। এখন ভাবার সময় নেই, প্রথমে পরীক্ষা যখন শুরু করব বেশি ভাববো না, যেগুলো পারবো আগে করব। যতটা সম্ভব সবসময় আমি বলছি পেজটাকে সবসময় তোমরা ডবল রোল করে সুন্দর করে হ্যান্ডরাইটিং করে করবে, কারণ পরীক্ষার খাতা বলে দিবে তুমি কতটা নাম্বার পাবে, পরীক্ষককে কতটা খুশি করবে তোমার হাতের লেখা। হাতের লেখাটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর একটা আমি বলছি ব্রড কোয়েশ্চেনের ক্ষেত্রে যদি কোনো হেডিং করা যায় সেটা কিন্তু করবে, যেরকম প্যারাগ্রাফ সাপোজ ধরো লুমভের ক্যারেক্টার পড়লো, তাহলে তোমরা অবশ্যই হেডিংটা তোমরা করো ক্যারেক্টার অফ লুমভ বলে, ক্যারেক্টার অফ লুমভ বলে হেডিং করো। হেডিং করে কিন্তু লিখবে, তাহলে কিন্তু ব্রড প্রশ্নে কিন্তু ভালো নাম্বার পাবে, এটা মাথায় রাখবে। যেগুলো করা যাবে, যেটা ভাগ ভাগ প্রশ্নের ক্ষেত্রে তো করা যাবে না, কিন্তু যেগুলো এই ধরনের কোয়েশ্চেনের ক্ষেত্রে যেটা একটাই মার্চে 6 নাম্বার, সেগুলো কিন্তু তোমরা করতে পারবে। তাহলে সেক্ষেত্রে হেডিং করে লিখবে, তাহলে কিন্তু নাম্বার ভালো পাবে। একবারে ধরো দু তিনটা করলো, বেরিয়ে চলে এলে, এবারে সোজা তুমি একবারে এটার পরে আনসিন বাদ দিয়ে তুমি একবারে চলে আসো গ্রামার। গ্রামার পোর্শানে আশা করি সবই পারবে, যদি না পারো একটা দুটো ছেড়ে দাও, বেশিরভাগটা করে নাও, বেরিয়ে আসো, মাথায় রাখবে এর বেশি সময় দেওয়া যাবে না। এরপরে তুমি একেবারে রাইটিংয়ে চলে আসো। রাইটিং আমি বলেছি রিপোর্টের মধ্যেই তোমরা প্রায় পাবে, যদি না পাও লেটার টাচ করবে, যেটাই করো না কেন 30 মিনিটের বেশি কিন্তু তোমরা সময় এখানে দিলে হবে না। 30 মিনিট মানে এনাফ টাইম, পড়ার মধ্যে পড়ে গেলে তো বেশি লাগবে না, 15 থেকে 20 মিনিটে হয়ে যাবে। যে টাইমটা বাঁচবে সেই টাইমটা কিন্তু আমাদেরকে ব্রড কোয়েশ্চেনে যে কাজে লাগাতে হবে। কিন্তু মাথায় রাখবে রাইটিং আগে করে নিলে, করার পরে এবারে আনসিন, একেবারে শেষে এসে আনসিন ঢুকবে। আনসিনটা কি করবে এবারে, তার আগে যদি মনে করো যে ব্রড প্রশ্ন একটা কোনো ভাগ ভাগ প্রশ্নগুলো করে নেবে তা করতে পারো, নাহলে একদমই শেষে এসে কোথায় ঢুকো, আনসিনে ঢুকো। আনসিনে আমি ভালো করে 2 থেকে 3 টাইমস ভালো করে আনসিনটা আগে প্যাসেজটা ভালো করে পড়বে, 2 থেকে 3 বার ভালো করে পড়বে, দিয়ে কোয়েশ্চেনগুলো করবে। এগুলো খুবই সোজা পড়ে, এটাও 30 মিনিট লাগবে না, তবুও আমি দিয়ে রাখলাম পড়ার সময় লাগবে বলে, যদি কঠিন একটু প্যাসেজটা বড় দেয় তোমাদের এইচএসের ক্ষেত্রে। এইবারে যদি কিছু টাইম এবারে বাঁচবে অবশ্যই, তখন তোমরা অবশ্যই সেই ব্রড প্রশ্ন বা একটা বা দুটো যেটা বাকি রয়েছে সেটাই কিন্তু টাইমটাকে কাজে লাগাতে হবে। তোমরা কিন্তু এলোমেলো যদি করো তাহলে কিন্তু তখন এই যে আগে থেকে যদি ভেবে যাও, আগে থেকে ভেবে গেলে যে আমি এটার পর এটা করব, তাহলে তোমাদের পরীক্ষায় যখনই কোনো যুদ্ধ করতে যাব আমরা একটা পরিকল্পনা যদি আগে থেকে করে যাই, সেক্ষেত্রে কী হবে, আমি সেই পরিকল্পনা অনুযায়ী যদি চলি তাহলে যুদ্ধ জয়ের একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ যদি আমি আগে থেকে পরিকল্পনা করে যাই এটার পর এটা করবো, এটা এত টাইম দেবো, তাহলে কিন্তু তোমাদের একটা সুবিধা হবে যে সঠিকভাবে টাইমটাকে ম্যানেজমেন্ট করে নিতে পারবে। এই জন্যে বললাম সব শেষে অবশ্যই আনসিন ঢুকবে, আনসিনটাকে ভালো করে পড়ার পরে করবে, এবারেও টাইম বাঁচবে। আমি বলছি এইচএস ইংলিশের টাইম এনাফ পাবে, সময় পাবে। আর আমি আর একটা জিনিস বলবো, লং কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে, ব্রড কোয়েশ্চেন রাইটিংয়ের ক্ষেত্রে বেশি বড় লেখার দরকার নেই, টু the point লিখবে। বেশি বড় লিখতে গেলে আর হাতের লেখা কিন্তু ভালো করা, আমার যতটা মানে হাতের লেখা ভালো, আমার যতটা অ্যাকর্ডিং টু মি আমার যতটা ভালো করা যায় ততটাই লিখবো। মনে রাখবে দুটো শব্দের মধ্যে, ধরো কারো হাতের লেখা খারাপ, জামা ছেঁড়া হলেও যেন জামাটা পরিষ্কার হয়, অর্থাৎ হাতের লেখা খারাপ হলেও আমি পরিষ্কার করে লিখতে পারি। আমি ধরো একটা সেন্টেন্স লিখছি, ধরো he is a, এই যে গ্যাপ, দুটো ওয়ার্ডের মধ্যে গ্যাপটা যেন যথেষ্ট থাকে আর একটা ওয়ার্ডের লেটারগুলো যেন কাছাকাছি থাকে। হাতের লেখা খারাপ হলেও এইভাবে পরিষ্কার করে লিখবে। কিন্তু তোমরা কি করো, এরপরে ইজ এই যে জুড়ে, তাহলে এখানে তোমাকে বুঝতে পারবে না। হাতের লেখা খারাপ হলেও যারা হাতের লেখা খারাপ তাদের জন্য আমি বলছি দুটো শব্দের মধ্যে একটু বেশি বেশি করে ফাঁক দিবে, পরিষ্কার যেন হয়, তাহলে কিন্তু পরীক্ষকরা তাতেও খুশি হবেন। এগুলো মাথায় রেখে পরীক্ষা দিও, আশা করি ভালো পরীক্ষা সবার হবে। আমি এসএকিউর সাজেশান মোটামুটি একটা আমি দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমি চেষ্টা করব যেটা তোমাদের মঙ্গলবার দিন রাত্রেবেলা আমি লাইভে আসার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট সেকশানে জানাও যে লাইভ, তাহলে মঙ্গলবার দিন বা তোমাদের সোমবার দিন যে পরীক্ষা সে হচ্ছে, তারপরে বুধবার পরীক্ষা ইংরেজি, তাহলে সোমবার দিন রাত্রে আমি চেষ্টা করব লাইভ করার। বাই।